আমি শোভন দেওয়ান টিটু, আমি চাকমা সম্প্রদায়। দিন দিন আমরা উন্নতির পর্যায়ে যাচ্ছি, ডেভেলপ হচ্ছে শিক্ষা দীক্ষা এবং সংস্কৃতিতেও আমরা অনেকটা এগিয়েছি। যেমন এই ধরনের বাৎসরিক একটা যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে যে একটা উৎসব হচ্ছে, এই ধরনের প্রোগ্রামগুলোতে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি এবং আমাদের সংস্কৃতিটাকে জাতীয় পর্যায়ে তুলে ধরতে পারতেছি। চাকমা জাতিটা একটু ডেভেলপ শিক্ষা দীক্ষায় সংস্কৃতিতে বলা যায় যে আমরা একটু ডেভেলপে আছি, এটা সবাই বলে আর কি, হয়তোবা এটা জাতীয়ভাবে বলা হয় কিনা জানি না।
আমি হচ্ছে রুমেল তঞ্চঙ্গা, তঞ্চঙ্গা সম্প্রদায়ের। আমাদের আসলে বিলুপ্তির পথে বলতে না, আমাদের একটু জনসংখ্যা কম, মানে বলতে গেলে মানে পঞ্চম স্থানে মনে হয় তঞ্চঙ্গারা আছে পার্বত্য মানে রাঙামাটির থেকে। এখন হচ্ছে আমরা হচ্ছে মানে তঞ্চঙ্গারা হচ্ছে একটু ভিতরের দিকে বেশি থাকতে পছন্দ করে, মানে এতটা পরিচিতি লাভ করেনি এখনো, মানে এখনই হচ্ছে প্রায় শোনা যায় মানে তঞ্চঙ্গাটা, আগে তেমন একটা শোনা যেত না।
হচ্ছে রিদম উৎস। আমি ওরাও সম্প্রদায় থেকে এবার প্রোগ্রাম করছি।
না যে আপনি ওরাও সম্প্রদায় মানে বাঙালি বাঙালি একটা ভাব রয়েছে এর কারণ।
আসলে আমাদের ওরাও সম্প্রদায়ের চেহারাটা মানে একটু মিক্সড হয়ে যাওয়ার কারণটা কি, আমরা যে শহরে বড় হয়েছি যার কারণে এরকম একটু বাঙালি বাঙালি ভাবগুলো আমাদের।
সরকারেরও দৃষ্টি দিতে হবে যে আমাদের পাহাড়ে কিভাবে পানি বা যে কোনো কিছু কৃষিকাজ বলেন, পানি বলেন, জীবনধারা, সম্পূর্ণ জীবনধারাটা সরকারের একটু আমাদের দিকে সুনজর দিতে হবে যে আরও বেশি করে আমাদের পাহাড় যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকি। আসলে আমরা তো এক গরিব দেশের নাগরিক, তো সেক্ষেত্রে সরকারকেও বা কী দোষ দেব? যতটুকু সম্ভব সরকার আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের তো পার্বত্য অঞ্চলে যেহেতু পাহাড়ের অঞ্চল, সবাই পাহাড়ি এবং কি জুম চাষ করে, এরপরে মাচা করে থাকে বেশিরভাগ। আদি আদি যে সময় ছিল, এখন হচ্ছে মানে সময়ের সাথে সাথে এখন অনেক পরিবর্তন হয়েছে, শিক্ষিত হচ্ছে মানুষজন, জানছে, শিখছে, সব কিছু মানে উন্নতির দিকে যাচ্ছে। এখন হচ্ছে আরেকটু যদি শিক্ষা ব্যবস্থা যদি সরকার যদি আমাদের জন্য করে তাহলে জিনিসটা আরও ভালো হয়, কারণ এখনও এরকম জায়গা আছে যেখানে এখনও শিক্ষার ব্যবস্থা পৌঁছায়নি আসলে।
এখন আমাদের জীবনযাত্রার মানটা অনেকটাই উন্নত হয়ে আসতেছে। আমরা হচ্ছে এই আমাদের প্রোগ্রামগুলো হয়, যেমন উরাও সম্প্রদায়ের একটা অন্যতম প্রোগ্রাম হচ্ছে কারাম পূজা, যেখানে হচ্ছে আমরা প্রায় হচ্ছে দেখতে যাই সেই উৎসবটা।
ঢাকায় যে ধরনের সুযোগ সুবিধা আমাদের তো সেগুলি নেই, আমাদেরকে হয়তো ঢাকায় এসে রাজধানীতে এসে পড়ালেখা করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আদিবাসীদের আর্থিক অবস্থাও দেখতে হয়। অনেকে হয়তো বুদ্ধিমত্তা বা ট্যালেন্ট হয়েও হয়তো ঢাকায় এসে পড়ালেখা করতে পারতেছে না। এই সুযোগটা যদি সরকার আমাদের ওখানেই দেয় তাহলে হয়তো আমরা দিন দিন ডেভেলপ হবো আর কি।
সরকার যদি পদক্ষেপ নেয় আরও বেশি ভালো হয়, কারণ আমরা তো সরকারের মতন এত ভালো করে করতে পারবো না জিনিসটা। সরকার যেভাবে শিক্ষার আলোটা পৌঁছাই দিতে পারবে, কিন্তু আমাদের জাতি তো ওভাবে পৌঁছায় দিতে পারবে না। কিন্তু আমাদের কিছু কিছু মানে যেগুলা মানে তরুণরা যারা আছে ওরা কিন্তু অনেক হেল্প করে, মানে যারা কিনা একটু ইনকাম করছে ওরা কিন্তু একটা ফান্ড করছে, মানে যে শিক্ষা ব্যবস্থার জন্য মান্থলি একজনের থেকে এত টাকা দিতে হবে, ওটা হচ্ছে শিক্ষার ব্যবস্থার জন্য পৌঁছাই দিতে হবে।